দুইটা একটা গাড়ি আসতেছে, হ্যাঁ, এই কারণে হরেন দিছি যাতে ওই ভেজাল না করে। রাস্তাগুলো আমি মনে রাখতে পারি না। আবার গুগল ম্যাপের যদি সহযোগিতা নেই, গুগল ম্যাপও আমাকে অনেক সময় এদিক ওদিকে নিয়ে চলে যায়। এই কারণে গুগল ম্যাপটাও অনেক সময় বিশ্বাস করতে পারি না। যেখানে এই সাইডটা কিন্তু পুরো বান্দরবনের মতো লাগে, এর আগেও কিন্তু বলছিলাম। কত কিছু দিতেছে ভাই, অনেক কিছু তো।
অনেক কিছু ভাই, অনেকগুলো গিফট আমরা তো মানে নিয়ে শেষ করতে পারতেছি না। ভিতরে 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 না জানি আরো কত সারপ্রাইজ।
সেটাই তো, এত গিফট ভাই, এগুলো কোথায় রাখবো আমরা এত গিফট?
অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার বাইকের
নামের সাথে কিন্তু জায়গাটা মিলছে। দেখো একটা জঙ্গলের কিন্তু একটা আলাদা ভাইব আছে এখানে। আর এই যে এইখানটাও দেখেন, এই সাইডটাও সুন্দর আছে অনেক। আমরা এখন তো ভিতরে যাই নাই। এলো এটা সুইমিং পুল। এখানে আমাদের আরেক ভাইরাল ভাই আছে, ঠিক আছে।
বাইক রেসের
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ 3 লাখ হয়েছে।
ভিডিওটা 3 লাখ হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছেন ভাই, কিছু ডলার দিয়ে আমাদের।
First, second, third.
হ্যাঁ।
Congratulation তিনজনকে।
Hey everyone, this is Jibon Ahmed and welcome to my YouTube channel and Facebook page Relax Rider Zibon. আজকে শুক্রবার, বের হয়ে গেছি 300 ফিট যাব জঙ্গলবাড়ি রিসোর্ট। সেখানে একটা বাইকিং কমিউনিটির একটা দাওয়াত আছে। আর যাওয়ার পথে আরও কিছু ভাই ব্রাদার আছে, তো সবাই আমরা একসাথে হব। 5 মিনিটও লাগবে না। এই যে ফারহান ভাইরও পাইয়ে গেছি, সাথে ভাবিও আছে, ভাতিজাও আছে। আসেন। ওকে ওকে। 300 ফিটের যে রোড ওটা দিয়ে, আর এইখানে আসলে যে কোনো সময় আসলে একটু জটলা থাকে। এটার কারণটা হইলো সবগুলো গাড়ি আরামে আসে, আর এখানে এসে জটলা বাঁধে সব। আর বর্তমানে এখানে যে দোতলা বাসগুলো চলে, ওরা এসে এখানে দাঁড়ায়, যাত্রী উঠানামা করে, এই কারণে একটু জ্যামজটের সৃষ্টি হয় এখানে আসলে। এমনি কিন্তু সামনে কিন্তু ফাঁকা, সামনে কিন্তু কোনো জ্যাম নেই। আর পানি মেরে গেছে হয়তো এই গাড়িগুলা, যেটা আমি আগে গোড়া সবসময় বলি যে আমার অনেক বিরক্ত লাগে। তো যাই হোক, লেকটা আজকে ভালোই লাগতেছে দেখতে, সুন্দর লাগতেছে এই জায়গাটা। তো 300 ফিট আইসা পড়ছি, অনেক বলছি 300 ফিট আসলে বরাবরই আমার ভালো লাগে। আসার পরে তো কাউকে দেখতেছি না, বুঝলাম না। ভাই ব্রাদার তো এখানে দাঁড়ানোর কথা ছিল, কে কোথায় দাঁড়াইছে বুঝলাম না। ওই যে আমাদের ভাই ব্রাদার, হ্যাঁ ওই যে আমাদের সব বাইকারগুলো এসে দাঁড়াইছে, এখানে রাখি। তো চলেন রনক ভাই বেরোই, চলেন। আমাদের সাথে বাইক আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর সামনে গেছে দুইটা, আর ওই পাশে একটা আছে। তো জঙ্গলবাড়ি রিসোর্ট এখান থেকে খুব একটা বেশি দূর না, মেবি 4-5 কিলো হবে। তো আর ওইখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, যাওয়ার পরে দেখাবো আপনাদের টোটাল জঙ্গলবাড়ি যে রিসোর্ট ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমরা হয়তো 10-15 মিনিটের ভিতরেই আমরা পৌঁছে যাব জঙ্গলবাড়ি রিসোর্ট, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আমরা মোটামুটি একটু পরে কাঞ্চন সেতুতে উঠবো।
দুইটা একটা গাড়ি আসতেছে, হ্যাঁ, এই কারণে হরেন দিছি যাতে ওই ভেজাল না করে। তো আমরা কাঞ্চনে ওঠার পরে ওইখান থেকে হয়তো মেবি একেবারে 4 নাম্বারটা পার হওয়ার পরে বা 5 নাম্বারটা পার হওয়ার পরে বামে যেতে হবে। আমার এটা জানা নাই, ফারহান ভাই চিনে, তাই ফারহান ভাই সবাইকে লিড দিতেছে। তো ফারহান ভাই পিছুই থাকবো আমি, ফারহান ভাইকে আর ওভারটেক করবো না, যেহেতু আমি চিনি না। যদি আমি চিনতাম তাহলে আমি অবশ্যই ওনাকে ওভারটেক করে আমি আগে চলে যেতাম বা লিড দিতাম আমি। আর লিডের ব্যাপারটা, যে যখন যে রাস্তায় চিনবে তাকে দিয়ে দিবেন লিড দেওয়ার জন্য, কারণ সে চিনে সে কীভাবে যেতে হবে, তার রাস্তাগুলো মুখস্থ আছে, সে ওইখান থেকে আমাদের ডাইরেকশন দেবে, ওইভাবে আমরা যাব। তো অনেকে আমরা করি কি, মানে যে চিনে তাকে তো মানি না, তাকে রেখে সবসময় আগে চলে যাই। কিন্তু আমরা যেন এই জিনিসগুলো না করি, আমরা গ্রুপ রাইডে সবসময় যে রাস্তা চিনে তাকে আমরা অবশ্য একটা দায়িত্ব বুঝাই দেবো যে তুমি লিড দাও, কীভাবে কী করতে হবে ডাইরেকশন তুমি দেবা, তোমাদের ডাইরেকশন আমরা ফলো করব। তো এই হলো ব্যাপারটা। তো যারা গ্রুপ রাইড করবেন তারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, যেন যে রাস্তা চিনে তাকে লিডের দায়িত্বটা দেওয়া হয়। তো এর আগে একদিন কিন্তু এদিকে গেছিলাম, যেটা হলো আপনার কি বলে জায়গাটার নাম, জায়গাটার নাম হলো বান্দরবন, মিনি বান্দরবন আছে এখানে একটা, ওইখানে গেছিলাম কিছুদিন আগে, কিছু ভিডিও শ্যুট ছিল, ওইটার কাজে গেছিলাম। ওইখানে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে ওই জায়গাটা। তো ওদিকেই যখন গেছি তখন যাওয়ার পথে কিন্তু জঙ্গলবাড়ি রিসোর্টটা আমি দেখছিলাম, কিন্তু রাস্তার অবশ্য লোকেশনগুলো আমি মনে রাখতে পারি না, এই কারণে অনেক সময় বলতে পারি না। একা একা কোথাও গেলে আমার এই জিনিসটা খুব সমস্যা, আমাকে কোথাও গেলে একা একা আমার খুব সমস্যা হয়, রাস্তাগুলো আমি মনে রাখতে পারি না। আবার গুগল ম্যাপের যদি সহযোগিতা নেই, গুগল ম্যাপও আমাকে অনেক সময় এদিক ওদিকে নিয়ে চলে যায়, এই কারণে গুগল ম্যাপটাও অনেক সময় বিশ্বাস করতে পারি না। এই যে এটা আমরা মইজুদ্দিন চত্বরে এসে পড়ছি বর্তমানে। এখান দিয়ে হয়তো এই ব্রিজটা দিয়ে উঠে যাব। যেখানে এই সাইডটা কিন্তু পুরো বান্দরবনের মতো লাগে, এর আগেও কিন্তু বলছিলাম ব্যাপারটা। অনেক সুন্দর এই জায়গাটা, মানে এই জায়গাগুলো আসলে অনেক ভালো লাগে। আমার সবসময় মনে হয় যে অন্য জায়গায়, অন্য ঢাকার আশেপাশে এত সুন্দর জায়গা আছে, এটা মানে এইখানে কেউ না আসলে বলতে পারবেন না যে ঢাকার ভিতরে এত সুন্দর রাস্তা আছে। ওইখানে এত মা, আমরা তো এসে পড়ছি, আমরা তো এসে পড়েছি, গ্রুপ আমরা ঢুকে গেছি। এখন এইখানে বাইকটা রাখবো, বাইকটা রাখার পরে তো জঙ্গলবাড়ি রিসোর্ট এটাই, আমরা ভিতরে ঢুকবো রিসোর্টের, তখন দেখাবো আসলে ভিতরটা কেমন। তো এখন আপাতত বাইকটা পার করি, বাইকটা পার করে কোনো জায়গায় রাখি, সুন্দর একটা জায়গায় রাখার পরে আপনাদের সাথে কথা বলি। আর এই হলো জঙ্গলবাড়ি রিসোর্ট। আজকে যে programme, first anniversary of adventure biker ABC। আর এই হলো জঙ্গলবাড়ি রিসোর্ট। আর এখানে বাইকগুলো সব পার করে রাখছি। এই তো এখন ভিতরে আমরা এন্ট্রি নেব।
কত কিছু দিতেছে ভাই, অনেক কিছু তো।
অনেক কিছু ভাই, অনেকগুলো কি আমরা তো মানে নিয়ে শেষ করতে পারতেছি না। ভিতরে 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 না জানি আরো কত সারপ্রাইজ।
সেটাই তো, এত গিফট ভাই, এগুলো কোথায় রাখবো আমরা এত gift?
Adventure biker hit, adventure biker hit.
মুখে রাখি ভাই। হ্যাঁ, এই যে একটা হাতের ব্যান্ড আছে, একটা চাবির কেরিং আছে, আর এইগুলা হয়তো ভিতরে ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু কুপনও আছে অনেকগুলা। দেখি আমি তো বরাবর যেখানে আসি কিছু একটা পাই, আজকে পাই কিনা এটা দেখার জন্য কিন্তু দেরি করতে হবে। আশা করি কিছু একটা পাবো যদি কুপনের কোনো ব্যবস্থা থাকে। তো যাই হোক, এখানে অনেক কিছু দেওয়া হয়েছে, এগুলো সব রাখলাম। আর ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে আবার কথা বলবো। এই সাইডে কিন্তু সুন্দর, দেখো জঙ্গল বাড়ি যে নাম রাখছে না, এটা কিন্তু একটা আলাদা জঙ্গল জঙ্গলের একটা ফিল রাখছে, ঠিক না?
আর পাশে ওই যে শালবন ফরেস্ট আছে যে, এই জন্য আরো সুন্দর লাগে জায়গাটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে নামের সাথে কিন্তু জায়গাটা মিলছে, দেখো একটা জঙ্গলের কিন্তু একটা আলাদা ভাইব আছে এখানে। আর এই যে এইখানটাও দেখেন, এই সাইডটাও সুন্দর আছে অনেক। আমরা এখন তো ভিতরে যাই নাই, ভিতরে যাওয়ার আগে যে ব্যাপারগুলো আছে, ঢুকতেই যে ব্যাপারটা আছে সেগুলোই দেখাইতেছি।
অনেকটা গাজীপুরের যেসব রিসোর্ট গুলো আছে
হ্যাঁ হ্যাঁ, ওরকমই। এটা কিন্তু আমি অনেক অনেক ভিডিওতে দেখছি, কিন্তু কখনো আসি নাই, আজকে ফার্স্টে আসলাম।
হ্যাঁ, আসার প্ল্যান ছিল কিন্তু আজকে ছিল
হ্যাঁ, এখানে তো মাছও আছে। হ্যাঁ, এখানে মাছও আছে, কিন্তু পানিগুলো একটু ঘোলা হয়ে গেছে। এই জায়গাটাও তো সুন্দর লাগতেছে। এই যে মূলত আমরা প্রোগ্রামের কাছাকাছি এসে পড়ছি। গোপ্রোটা কি সেট আপ দিয়ে নেবো নাকি? এটা কি? হ্যাঁ, এটা কি উট পাখি না এটা? হ্যাঁ, উটের বাচ্চাই তো, উট পাখির বাচ্চা না এটা? হ্যাঁ, এলো এটা সুইমিং পুল, আর উপরেও একটা জায়গা আছে। এখানে আমাদের পথ চলা বাইকার ভিডিও মেক করতেছে। এখানে আমাদের আরেক ভাইরাল ভাই আছে, ঠিক আছে।
বাইক রেসের ইয়া রেসের ভিডিওটা 3 লাখ হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছেন ভাই, কিছু ডলার দিয়ে আমাদের।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ 3 লাখ হয়েছে। এই জায়গাটা কিন্তু সুন্দর আড্ডা দেওয়ার জন্য আমরা সবাই এখানে উঠে গেছি।
স্যার
এই যে, আরে ভালো আছে তুর্য?
ভাই খাননি এখনো?
না, আমরা এই যে সুন্দর, এখানে কিন্তু অনেকে যারা ছবি উঠায়। ভাই আপনাকে দাঁড়ান, আপনার ফ্রেমে নেই আমি। বাহ, সুন্দর লাগতেছে কিন্তু বাইরে অনেক, আজকে স্মার্ট লাগতেছে অনেক, খালি ভাবি আসে না। এই হলো ব্যাপারটা।
এই যে লটারি প্রতিযোগিতা শুরু হয়েছে, আমারটা নাম্বার বলবো না, আমার নাম্বারটা পরে বলবো, আগে দেখি কি অবস্থা। শুরু হয়ে গেছে লটারি প্রতিযোগিতা।
আপনারাই আপনাদের ভাগ্য দেখে ফার্স্ট সেকেন্ড থার্ড চলে আসবে। First second third, কংগ্রাচুলেশন তিনজনকে।
হ্যাঁ, আচ্ছা, এখানে অনেকক্ষণ যাবতই আছি আর অনেক মজা টজা করতেছি, সবাই একসাথে আছি।
স্পিডটা অনেক বেশি, যেটা আমরা বিভিন্ন ভিডিওতে দেখি এরকম অবস্থা। তো আমরা তখন হলো পাঁচটা বাইকার, পাঁচজন আমরা বাইকার এবং ইন্ডিয়ান দুইটা বাইকার, ওরাও আমাদের দেখে আমাদের পিছনে শুরু করছে।
আর এখানে আসার পরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ একটু লেট করে আসছি, কারণ আসার পরপরই সবাই বললো ভাই খাওয়া দাওয়া করে নেন। তো খাওয়া দাওয়া করার পরে এখানে ঘুরতেছি। এখানে আসলে একটা প্রোগ্রামে যা হয় আর কি।
তো লাকিলি আসলে ওই জায়গায় যায় আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি আসলে কিভাবে একটু পার হবো, আসলে খুব ভয় লাগতেছে।
তো অ্যাডভেঞ্চার বাইকারকে আসলে অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর ওনারা একটা প্রোগ্রাম করছে। আসলে প্রোগ্রামে না আসলে বুঝতে পারতেন না, ওনাদেরকে আবারও ধন্যবাদ যে আমাদের ইনভাইট করার জন্য আমরা এত সুন্দর একটা প্রোগ্রামে আসতে পারছি, এই কারণে ওনাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
তো ওইখানে আর কোনো গাড়ি ছিল না। তো অনেকক্ষণ চিন্তা করার পরে মনে হলো কি যে না, আমার এই দিক থেকে পাহাড় থেকে পানি নামতেছে, তা আমি একটু পাহাড়ের মানে পাথর আছে এই জায়গাটা, বড় বড় আলগা পাথর, ওই পাথরের উপরে উঠে আমি ঠিক এইভাবে কাজ করে এইভাবে করে আবার এইভাবে করে আমি মানে কাজ করে ওরে সহকারে আমি ওই জায়গাটা পার হয়ে গেছি।
তো এখানে অনেক মজা করলাম, ড্রোন ভিউ দেখাইলাম, আরও বন্ধুরা আরও মজা করবো এখানে। তো কিছুক্ষণ পরে এখান থেকে চলে যাব। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই পর্যন্তই। তো এখানেই শেষ করব।
তো লাকিলি আমার পাটাও ভেজে নাই।
তো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
আর ওই জায়গাটা মানে পানিতে যদি পা ভেজে ওইখানে মাইনাস টেম্পারেচার 8-10।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।